পাহারাদার আশ্চর্য হয়ে গেলেন। হযরত বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, এতদিন আমি ছিলাম মানুষের বাদশা, আল্লাহ আমার পদোন্নতি করেছে আমার ইমান দিয়া, আমার এখলাস দিয়া। হে বাদশা, এতটুকু পর্যন্ত কেমনে পৌঁছলেন? বাদশা ডাক দিয়া কয়, আমি তো শাহী মহলের ভিতরে ঘুমায়া ছিলাম, পায়ের উপরে পাও তুইলা ঘুমাইছে, একটু পরে ওরে একটা একটা সিগারেট খাই আর নাক টেন্না ঘুমাই। এ অবস্থার ভিতরে দিয়া নরম বিছানায় আমি আমি ঘুমাই, অত্যন্ত অত্যন্ত আরামে আমি ঘুমাই, ঘুমের ট্যাবলেট খায়া ঘুমাই। আমার যে পাহারাদার রক্ষী বাহিনী আছে এদেরকে বলে দিলাম, এ তোরা কিন্তু দায়িত্ব পালন করবি ভাই, দায়িত্ব পালন করবি, আমি ঘুমাই। এইভাবে ঘুম আসে না, ডান কাতে যাই বাম কাতে যাই ঘুম আসে না। গভীর রাতে যখন একটু ঘুম আসলো, হঠাৎ করে দেখি ছাদের উপরে দ্রিম দ্রিম আওয়াজ শোনা যায়, ঠাস ঠুস আওয়াজ শোনা যায়। ঘুমটা ভেঙে গেল। আমি বাদশা, আমার ভিতরে অহংকারী আসাটা স্বাভাবিক। সাধারণত বাদশা মন্ত্রী যারা হয় এরা সাধারণত অহংকারী হয়। এই জন্য আল্লাহওয়ালা বাদশা খুঁজো, এই জন্য ইমানদার বাদশা খুঁজো। এ যুবক, আল্লাহওয়ালা ইমানদার বুজুর্গ বাদশা খুঁজবা, আর কত দেখবা। অহংকারীর চুটে থাকা যায় না, লম্পটগিরির চুটে থাকা যায় না, পিস্তলের বাড়িয়ে থাকা যায় না। এ অবস্থার ভিতর দিয়া বাদশা ডাক দিয়ে কই, অহংকারীর মেজাজে আমি যখন ছাদের উপরে গেলাম, ছাদের উপরে ছাদের উপরে গিয়া বললাম, এই তোরা কারা? অ্যারেস্ট। কি অ্যারেস্ট? এ শব্দ তো সহজ, রাজা বাদশা যারা হয়, কথা বুঝেন না মনে হয়, যারা রাজা বাদশা হয়, যারা একটু আপার লেভেলে যায়, তারা অ্যারেস্ট কোয়া সহজ, বেন্ডাবেরি সহজ, সব কিছুই সহজ। অ্যারেস্ট, এই তোরা এখানে আসছস কি বাবা? জানোস না এটা বাদশার শাহী মহল? জানোস না আমি না বাদশা, আমি না বলখের বাদশা? জানোস না এটা বাদশার শাহী মহল?
যখন মন্ত্রী আবার পিরাপিরি করলেন, আবার পিরাপিরি করলেন, আপনি কেন এখানে বসে রইলেন? এই দেশ চালাইবে কে? এই রাষ্ট্র কে চালাইবে? বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি আকাশের দিকে এইভাবে আঙ্গুল দিছে, এইভাবে আঙ্গুল দিছে, আমি কিছুই পারবো না, পারনেওয়ালা জাত একমাত্র কে?
আল্লাহ। বলেন আল্লাহ। সবকিছু পারনেওয়ালা জাত কে? ইজ্জতের মালিক একমাত্র কে? হেদায়েতের মালিক একমাত্র কে?
ওই আল্লাহর দিকে মুতাওয়াজ্জু থাকেন, ওই আল্লাহ থেকে গাফেল হয়েন না, ওই আল্লাহ থেকে দূরে যাও না যুবক, ওই আল্লাহ থেকে মাহরুম হইও না, ওই আল্লাহ থেকে বঞ্চিত হইও না। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম আকাশের দিকে আঙ্গুল দিয়া কয়, আমি কিচ্ছু পারবো না, পারনেওয়ালা একমাত্র আল্লাহ। মন্ত্রী হাসতেছে, মন্ত্রী হাসে। আমরা যখন আল্লাহর কথা কই না, অনেক মুসলমান আছে বাংলাদেশে মুনাফিক মার্কা, এরা হাসে। আমরা যখন আল্লাহ আল্লাহ রসুলের কথা কয়, এরা কয় মোল্লারা তো কইবই, মোল্লারা তো এমন কইবই। আরে মুসলমান মার্কা মুনাফিক তুমি, মুনাফিক মার্কা মুসলমান তুমি, ঠিক কিনা বলেন? তুমি তো মজাই পাও নাই আল্লাহর দ্বীনের মজা, ইসলামের মজাই পাও নাই তুমি, তুমি তো কোরআনের মজাই পাও নাই, তুমি তো আল্লাহর জিকিরের মজাই পাও নাই তুমি। তুমি কি বুঝবা একটা মৌলবীর দাম কত, আর একটা মৌলবী কি বুঝাইতে চাই তুমি কি বুঝবা? তুমি যদি মৌলবীর আশিক হইতা, তুমি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের আশিক হইতা, তাহলে ঠিকই বুঝতা মৌলবী কি বলতেছে, ঠিক কিনা বলেন? আঙ্গুল দিয়ে বলছে উনি দেখবে উনি, আমি দেখার কিচ্ছু না। মন্ত্রী হাসে, মন্ত্রী তখন মস্কারি করে, মন্ত্রী তখন টিটকারি করে, মস্কারি করে। আমার দেশের কিছু মানুষ আছে আলেম উলামা নিয়া মস্কারি করে, টিটকারি করে, আসেনি কিছু? আপনারা দেখেন না? আমরা আমাদেরকে নিয়ে না, শুধু আল্লাহর রসুলকে নিয়া, আল্লাহর নবীকে নিয়া, আল্লাহর নবীর স্ত্রীকে নিয়া, আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়া, ইসলামকে নিয়া, দিন নিয়া, ধর্ম নিয়া টিটকারি করে, মস্কারি করে। আমি পরিষ্কার বলতে চাই, এই সমস্ত এই সমস্ত নাস্তিক আর মুরতাদ আর মুনাফিকদের জায়গা ইনশাআল্লাহ বাংলার জমিনে হবে না, হবে না, হবে না, হবে না। এগুলার দিন শেষ, এগুলা করা যাবে না। আল্লাহর নবীকে গালি দিবা আর আমরা বসে বসে পান বাতাসা খাইমু, আল্লাহর নবীরে গালি দিবা আর আমরা ওই ইমামতি নিয়ে বসে থাকবো, অসম্ভব কথাবার্তা। আল্লাহর নবীকে গালি দিলে, আল্লাহর রসুলকে গালি দিলে, সাহাবাই কেরামকে গালি দিলে, আমাদের ইসলামকে গালি দিলে, আল্লাহ আল্লাহর রসুলের উপরে যদি কোনো আক্রমণাত্মক কোনো কথা বলা হয়, আল্লাহর কসম আমাদের পায়ের রক্ত মাথায় উঠে যা, মাথায় উঠে যা। আমরা বরদাস্ত করতে পারি না। আমরা আমাদের মা থেকে, আমাদের বাবা থেকে, আমাদের সংসার থেকে, বিবি বাল বাচ্চা থেকে, সম্পদ থেকে, ব্যাংক ব্যালেন্স থেকে, অফিস আদালত থেকে, দেশ থেকে, খেশ থেকে, আত্মীয় স্বজন থেকে, আল্লাহর কসম আমরা আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি, আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি, আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি।
আল্লাহ সবাই রে বোঝার তৌফিক দান করে। কাজে টিটকারি মস্কারি এগুলো করা যাবে না। কষ্ট হচ্ছে আপনাদের? দুই হাত উঁচা করেন, লম্বা করেন, বলেন ইয়া আল্লাহ, তোমার দ্বীনের জন্য, তোমার ইসলামের জন্য, তোমার নবীর জন্য আমার জীবন কুরবান করতে চব্বিশ ঘন্টা প্রস্তুত। আমিন বলেন, আল্লাহুম্মা আমিন বলেন। মাশাআল্লাহ, খুশি হইলাম। কষ্ট হইতেছে না তো? আঙ্গুল দিয়া কইছে আল্লাহ দেখবো, এ হাসে মস্কারি করে, এমনি ডাক দেয়া কয় আপনার আল্লাহ যে দেখবো, আপনি যে বলতেছেন, আপনি এখন এই এই জামা পরলেন কোন, আপনার বাদশাহী জামা কোথায়? রাজা বাদশার যে জামা, ওই জামা কোথায় আপনার? আপনি এই জনগণের অবস্থা ফালাইয়া আপনি জঙ্গলে আসার প্রয়োজনটা কি? কি দরকার ছিল আপনি জঙ্গলে আসার? আপনি কি পাইছেন? তো এমনি তখন ওই বাদশা ইব্রাহিম ইবনে আদহাম মুখ খুলছে, মুখ খুলে ডাক দিয়া কয়, এতদিন আমি ছিলাম মানুষের বাদশা, এতদিন আমি ছিলাম জনগণের বাদশা, কিন্তু আল্লাহর মারেফতে, আল্লাহর তরিকতে, আল্লাহর ইসলামে আমাকে এখন মানুষের বাদশা রাখেন নাই। মহান আল্লাহ আমাকে গাছ, মাছ, আকাশ, জমিন, এমনকি বাতাসের বাদশা, এমনকি সাপ বিচ্ছুর বাদশা আল্লাহ আমাকে বানায়া দিছে। এখন মন্ত্রীর সাথে পুলিশ, এম পুলিশ যারা আছে, পাহারাদার সবাই ঠাটা করে হাসি মারছে, কেমন বেকল রে, কেমন তার ছিঁড়ছে, কেমন মাথা নষ্ট হয়েছে, এত বড় পাগল কেমনে হইল, মনে হয় জিনে ধরছে অথবা উফরি ধরছে, ভূতে ধরছে। আল্লাহ হয় এই কথা কেমনে কয়, এতদিন ছিলাম মানুষের বাচ্চা, এখন আমি গাছ মাছ সবার বাচ্চা হয়ে গেছি। এমনি তখন ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি দেখতে পাইলেন এসবগুলার ইমান নষ্ট হয়ে যাবে, এরা ইসলামের নিয়া হাসি ঠাট্টা মস্কারি করলে এরা বেঈমান হয়ে যাবে। এই জন্য নিজের কেরামতিটা আর লুকায়া রাখতে পারলেন না। যে সুই যে সুই দিয়া জামা সেলাই করতেছিল, ওই সুইটা উনি এইভাবে নদীর পাড়ে গিয়া ঢিল মাইরা ওই যে সুইটা আপনার পানিতে ফালায়া দিল। কোনো কোনো কিতাবে পাওয়া যায় এইভাবে যখন উনি পানিতে ফালায়া দিল আর ডাক দিয়া বলল, এরে মাছ, এরে সমুদ্রের মাছ, আমি যে সুইটা ফালাইলাম তোরা কোন মাছ আসস আমার সুইটা আমার কাছে পৌঁছায়া দিবি। এইভাবে পানিতে নিক্ষেপ কইরা পানির উপরে অর্ডার দিলেন, এইভাবে পানিতে নিক্ষেপ কইরা মাছের উপরে অর্ডার দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এতদিন আমি বলখের বাদশা ছিলাম, আমি মাছের উপরে অর্ডার করতে পারি নাই। এতদিন আমি বলখের বাদশা ছিলাম, পানির উপরে আমার অর্ডার চলে নাই। এতদিন আমি বলখের বাদশা ছিলাম, গাছের উপরে আমার অর্ডার চলে নাই। কিন্তু আজকে দেখা যায় পানির উপরে নির্দেশ দিলেন, ওই যে মাছের উপরে অর্ডার করলেন, হ্যাঁ মাছ, হ্যাঁ পানি, দে আমার সুইটা আমার হাতে পৌঁছায়া দে। কথাটা বলতে দেরি হয়েছে। কোনো কোনো কিতাবে পাওয়া যায় এই নদীর ভিতরে যতটা মাছ আছে এক একটা মাছ এক একটা সোনার সুই জিহ্বার মধ্যে লাগাইয়া বাদশা বাদশা ইব্রাহিম ইবনে আদহামের পায়ের কাছে এনে হাজির করে দিছে।
কেমন আধ্যাত্মিকতা হাসিল করছে, কোন ধরনের এখলাসের সাথে আমল করলে এতটুকু পর্যন্ত বুঝতে পারে, কতটুকু এখলাস থাকলে, তাকওয়া থাকলে এত আপার লেভেলে পৌঁছতে পারে। এখন একটা করে সোনার সুই আইনা একেবারে ওনার নদীর কিনারে আইনা পৌঁছাইয়া দিছে। আপনারা অনেক যুবকরা আছে, ওহ এরকম একটা সুযোগ যদি আমরা রইত, আছে না কিছু যুবক মনে মনে হয়তো আসতে পারে, ওহ এমন একটা সুযোগ যদি আল্লাহ আমারে দিলাইতো। হ্যাঁ দিব তো, প্রত্যেকটা কাজ যদি এখলাসের সাথে করো, কাজ কর্ম আখলাক চরিত্র মানবতা মাধুর্যতা সব যদি আল্লাহর জন্য হয়।
এ অবস্থার ভিতর দিয়া বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওই মাছের উপরে নতুন করে নির্দেশ দিয়া বলল, এরে মাছের দল, এত বড় বেয়াদবি কেমনে করেছো? আমি তো সোনার সুই চাই নাই, আমি তো সাধারণ একটা লোহার সুই, স্টিলের সুই ফালাইছি, সোনার সুই আইনা কেন দিলা? আমার ইমান পরীক্ষা করো, আমার এখলাস পরীক্ষা করো, আমি সোনার সুইয়ের মধ্যে হাত দিই কিনা। না, কত সোনা দেখেছি, কত রূপা দেখেছি, কত ব্যাংক ব্যালেন্স দেখেছি, তারা আমাকে গ্রেফতার করতে পারে নাই, কোনো সোনা রূপা আমাকে সোনা রূপার দিকে ধাবিত করতে পারে নাই। আরে মাছ, আমি তো আমার স্টিলের সুইটা চাইছিলাম, স্টিলের সুই, যে সুইটা আমি ফালাইছি অল্প দামের সুই। এমনি দেখা যায় নদীর ওই পাশ থেকে একটা মাছ ওই স্টিলের সুইটা এইভাবে জিহ্বার মধ্যে লাগায়া, ঠোঁটের মধ্যে লাগায়া স্পিডে আসতেছে। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম মন্ত্রী এবং পুলিশ বাহিনীদেরকে ডেকে ডেকে বলতেছে, এই যে আমার নির্দেশটা ওই মাছটা পালন করতেছে, দেখো আমার সুইটা আমার কাছে পৌঁছানো হচ্ছে, আসতেছে। মন্ত্রী আশ্চর্য হয়ে গেলেন, পুলিশ আশ্চর্য হয়ে গেলেন, পাহারাদার আশ্চর্য হয়ে গেলেন। হযরত বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, এতদিন আমি ছিলাম মানুষের বাদশা, আল্লাহ আমার পদোন্নতি করেছে আমার ইমান দিয়া, আমার এখলাস দিয়া। হে বাদশা, এতটুকু পর্যন্ত কেমনে পৌঁছলেন? বাদশা ডাক দিয়া কয়, আমি তো শাহী মহলের ভিতরে ঘুমায়া ছিলাম, পায়ের উপরে পাও তুইলা ঘুমাইছে, একটু পরে পরে একটা একটা সিগারেট খাই আর নাক টেন্না ঘুমাই। এ অবস্থার ভিতরে দিয়া নরম বিছানায় আমি আমি ঘুমাই, অত্যন্ত অত্যন্ত আরামে আমি ঘুমাই, ঘুমের ট্যাবলেট খায়া ঘুমাই। আমার যে পাহারাদার রক্ষী বাহিনী আছে এদেরকে বলে দিলাম, এ তোরা কিন্তু দায়িত্ব পালন করবি ভাই, দায়িত্ব পালন করবি, আমি ঘুমাই। এইভাবে ঘুম আসে না, ডান কাতে যাই বাম কাতে যাই, ঘুম আসে না। গভীর রাতে যখন একটু ঘুম আসলো, হঠাৎ করে দেখি ছাদের উপরে দ্রিম দ্রিম আওয়াজ শোনা যায়, ঠাস ঠুস আওয়াজ শোনা যায়। ঘুমটা ভেঙে গেল। আমি বাদশা, আমার ভিতরে অহংকারী আসাটা স্বাভাবিক। সাধারণত বাদশা মন্ত্রী যারা হয় এরা সাধারণত অহংকারী হয়। এজন্য আল্লাহওয়ালা বাদশা খুঁজো, এই জন্য ইমানদার বাদশা খুঁজো। এ যুবক, আল্লাহওয়ালা ইমানদার বুজুর্গ বাদশা খুঁজবা, আর কত দেখবা। অহংকারীর চুটে থাকা যায় না, লম্পটগিরির চুটে থাকা যায় না, পিস্তলের বাড়িয়ে থাকা যায় না। এ অবস্থার ভিতর দিয়া বাদশা ডাক দিয়ে কই, অহংকারীর মেজাজে আমি যখন ছাদের উপরে গেলাম, ছাদের উপরে ছাদের উপরে গিয়া বললাম, এই তোরা কারা? অ্যারেস্ট। কি অ্যারেস্ট? এ শব্দ তো সহজ, রাজা বাদশা যারা হয়, কথা বুঝেন না মনে হয়, যারা রাজা বাদশা হয়, যারা একটু আপার লেভেলে যায়, তারা অ্যারেস্ট কোয়া সহজ, বেন্ডাবেরি সহজ, সব কিছুই সহজ। অ্যারেস্ট, এই তোরা এখানে আসছস কিভাবে? জানোস না এটা বাদশার শাহী মহল? জানোস না আমি না বাদশা, আমি না বলখের বাদশা? জানোস না এটা বাদশার শাহী মহল? তোরা এখানে আসছস কিভাবে? অ্যারেস্ট।
সব। এখন দেখা যায় যারা রক্ষী বাহিনী আছে সবগুলার চাকরি চলে যেতেছে। এমনি তখন বলতেছে একটারও চাকরি থাকবে না, এরা এখানে আসলো কিভাবে? এমনি তখন দুজন মুখ খুলছে, মুখ খুলে ডাক দেয়া বাচ্চা, ও বাচ্চা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা অ্যারেস্ট করেন, ঠিক আছে, এদের চাকরিটা ছুটাইয়েন না, এদের কোনো দোষ নাই, এরা আমরা ঢুকাইছে না, আমরা এমন এক অজানা জায়গা থেকে আসছি। সুবহানাল্লাহ। আমরা এমন এক অজানা জায়গা থেকে আসছি, এর খবরও নাই, আমরা অজানা জায়গা থেকে আসছি, অজানা জায়গা থেকে। বলে অজানা জায়গা আবার কোথায়? বলে হ্যাঁ অজানা, আমরা উপরের থেকে আইছি। সুবহানাল্লাহ বলবেন না কিছু? আমরা উপরের থেকে আইছি। উপরের থেকে আসলে কি পৃথিবীর কারো ক্ষমতা আছে নাকি ধরার? আমরা উপর থেকে আসছি। আমরা যখন বেশি গুনাহ করে ফেলাই, আমরা যখন বেশি অন্যায় করে ফেলাই, তখন জমিনবাসী কিছু করা লাগে না, উপরের থেকে আইসা পড়ে। ঠিক কিনা জোরে কান? আমরা যখন অতিরিক্ত করি তখন উপর থেকে আল্লাহর আযাব আইসা পড়ে, আল্লাহর গজব আইসা পড়ে। এমনি ডাক দিয়া কয় যে আমরা উপরের থেকে আইছি। উপরের থেকে কে তোমরা আসছো, কেন আসছো, কোন কারণে আসছো? আমরা উটটা হারাই দিছি, একটা গরু হারাই দিছি, উট। এমনি বাদশার মেজাজ আরো গরম হয়ে গেছে। এই উট যদি হারায়, গরু যদি হারায়, তো আমার শাহী মহলের মধ্যে আসবি কেন তোরা? কোন কারণে আমার শাহী মহলের মধ্যে আসবি? এখানে গিয়া ফাইসালা হয়, এখান থেকে অর্ডার হয়, নির্দেশ হয়, তোরা এখানে আসছস কেনে? এমনি তখন দুইটা লোক এক বাক্যে ডাক দেয়া কয়, তাইলে কি এখানে হারানো উট পাওয়া যাবে না? অসম্ভব, ইম্পসিবল, এখানে পাওয়া যাবে না হারানো উট। তাইলে কি এখানে হারানো বাছুর পাওয়া যাবে না? অসম্ভব, হারানো বাছুর পাওয়া যাবে। তোরা কয়, তোরা ফাঁসি, তোদের ফাঁসি। এরা ডাক দেখো ফাঁসি দিয়েন পরে আগে একটা কথা শোনেন। সুবহানাল্লাহ বলবেন না কিছু? ফাঁসি দিয়েন পরে, গুলি করেন পরে একটা কথা শোনেন। বলে কি কথা বল, কি কথা? এমনি দুজন লোক ডাক দেয়া কয়, বাদশা আল্লাহর নামের কসম করে বলে দিলাম, এই শাহী মহলের ভিতরে হারানো উট যেরকম ভাবে পাওয়া সম্ভব না, শাহী মহলের ভিতরে পাওয়ের উপরে পা উঠাইয়া নরম বিছানায় ঘুমাইয়া ডান কাতে বাম কাতে গিয়া ওই যে কুলবালিশ দিয়া, জাজিম দিয়া, কম্বল দিয়া, লেপ দিয়া এইভাবে পরে পরে আল্লাহরে পাওয়া সম্ভব না, আল্লাহরে পাওয়া যায় না। এত আরাম করে করে আল্লাহরে পাওয়া যায় না। আল্লাহর জন্য মেহনত করতে হয়। ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিউন ইলা রাব্বিক কাদহান ফামুলাকি।
হে মানুষ, তোরা কি আল্লাহরে পাইতে চাস? তোরা কি আল্লাহর মুলাকাত করতে চাস? তাইলে কি একটু কষ্ট করবি না? তাইলে কি মসজিদ বানাইবি না? তাইলে কি মাদ্রাসা করবি না? আল্লাহরে পাইতে গেলে তো তোরা একটু কষ্ট করতে হবে, আল্লাহরে পাইতে গেলে তো তোরা একটু মেহনত করতে হবে, আল্লাহরে পাইতে গেলে তো তোরা মসজিদে যাইতে হবে, আল্লাহরে পাইতে গেলে তো মসজিদ আবাদ করতে হবে,
আল্লাহরে পাইতে গেলে তো তোরা মাহফিল করাইতে হবে, আল্লাহরে পাইতে গেলে তো আলেম ওলামার সঙ্গে রিলেশন লাগবে, আল্লাহরে পাইতে গেলে তো কোরআন নিতে হবে, আল্লাহকে পাইতে গেলে তো নবীর সুন্নত মানতে হবে। এমনি বাদশা আপনাকে বলেই দিলাম, যেরকমভাবে এখানে শুইয়া শুইয়া আরামের বিছানায়, আর আরামের বিছানায় আপনি শুইয়া থাকেন, হারানো উট যেরকমভাবে বাদশার শাহী মহলের ভিতরে পাওয়া সম্ভব না, আরামের বিছানায় শুইয়া শুইয়া আল্লাহকে পাওয়া সম্ভব না।
এই কথা বইলে উদাও হয়ে গেছে, এ কথা বইলে আর নাই, এ কথা বইলে শেষ, উদাও হয়ে গেছে, কোথায় জানে চলে গেছে। বাদশা তখন ডাক দেয়া কয়, হাই হাই, কেমন ওয়াজটা করল, কি ওয়াজটা করল, আহ, এমন ওয়াজ তো আমার জীবনে কেউ করে না। আসলে তো কথা সত্য,
সুবহানাল্লাহ বলবেন না?
আসলে তো কথা সত্য। আমার ইমান নাই, আমার ইখলাস নাই, আমার তাকওয়া নাই, আমি আল্লাহরে কিভাবে পাবো? আমার মেহনত নাই, আমার আল্লাহর প্রতি আমার আস্থা নাই, আমি আল্লাহরে কিভাবে পাবো? বাদশা তখন ডাক দেয়া কয়, এই একটা ওয়াজে, এই একটা ওয়াজে আমার দিলে আসর করছে, এফেক্ট হইছে, আমার দিলে লাগছে, আমার কলিজায় লাগছে।
আল্লাহু আকবার বলবেন না?
দেখেন না কোরআন শরীফের ষোলো পারার মধ্যে আছে, কোরআন শরীফের ষোলো পারার মধ্যে আছে, কুকুরের কলিজায় লাগছে। কুকুরের কলিজায় কি লাগছে জানেন? কুকুরের কলিজায়, কুকুরের কলিজায় লাগছে যে সাতটা যুবক, এই সাতজন যুবক, একজন আসছে ধরেন যে আপনার সুবিদ বাজার থেকে, একজন আসছে ধরেন যে এয়ারপোর্ট থেকে, একজন আসছে আম্বরখানা থেকে, একজন আসছে সুনামগঞ্জ থেকে।
সুবহানাল্লাহ বলবেন না?
এরকম সাত এলাকা থেকে সাতটা যুবক বাইরিছে, বাইরিছে। ধরেন যে আসছে এই উপরপাড়া এলাকায় এসে পড়ছে সাতটা যুবক, সাত এলাকা থেকে বেরিয়ে এসছে। তো ওনারা জিজ্ঞাসা করছে, আসসালামু আলাইকুম ভাই, কেন আসছেন? আল্লাহরে তালাশ করার জন্য। ওনারা জিজ্ঞাসা করছে, ভাই আপনি কোথায় থেকে এসেছেন? আমি এসেছি মৌলভীবাজার থেকে। মৌলভীবাজার? হ্যাঁ। কেন আসছেন? আল্লাহরে তালাশ করার জন্য। এমন করতে করতে সাতজন যুবকরে জিজ্ঞাসে, সাতজন যুবক কয়
আল্লাহরে পাওয়ার জন্যে, আল্লাহরে পাওয়ার জন্যে, আল্লাহরে পাওয়ার জন্যে। সুবহানাল্লাহ। বলেন তো তাদের ভিতরে ইখলাস আসেনি?
নাইনটি নাইন না হান্ড্রেড হান্ড্রেড? আল্লাহরে পাওয়ার জন্য। সাতজন আল্লাহরে পাওয়ার জন্য। আল্লাহরে দেখতাম গো, আল্লাহরে পাইতাম। এই সাতটা যুবক একসাথে হয়ে গেছে। বাদশার পক্ষ থেকে ওয়ারেন্ট জারি হয়ে গেছে গা, সাতজনরে যেখানে পাইবা সেখানে হত্যা করবা। সাতজনরে যেখানে পাইবা সেখানে হত্যা। বললাম না, বাদশা হইলে তো যে কোনো অর্ডার করা গায়ে লাগে না। সাত অর্ডারে হত্যা করবা, এই অর্ডার হয়ে গেল। আর রাতে তিনটার সময় এই যুবক সাতটা একসাথে হয়ে গেছে গা। উনি দেখছে আমার একিন সহি এখলাস আছে, উনি দেখছে উনার এখলাস আছে, উনি দেখছে উনার এখলাস আছে। এই সাত এখলাসওয়ালা মুখলিসিনের জমাত যখন একসাথে হইছে, এখন যাইব কই, যাবে কোথায়? রাস্তাঘাট তারা চিনে না, তারা অনেক দূর দূরান্ত থেকে আসছে, রাস্তাঘাট চিনে না। আল্লাহ তাআলা একটা কুত্তারে ডাক দিছে। সুবহানাল্লাহ বলবেন না কেন? এ কুকুর, এ কুকুর, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ, রাহবরি করতে হইব, রাহবরি করতে হইব। সুবহানাল্লাহ বলবেন না কিছু? রাহবর লাগবে, রাহবর। এ কুকুর তুই আ, তাড়াতাড়ি আ, রাহবর লাগবে। একটা কুত্তা দৌড়ে আইসা পড়ছে তারার সামনে। কুত্তা আইসা লেজ লাড়া, কুত্তা এসে এইভাবে লেজ লড়াইতেছে, লেজ লড়াইতেছে। এই যে লেজ নাড়া, কিন্তু এরার মাইনতে লেগে গেছে। এরা সাতজন কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হায় রে কুত্তা, সময় পেছিস না, আমরা জান বাঁচানোর জন্য আমরা এখন একসাথে হইছি, যে কোনো একটা লাইন করুম, পরামর্শ করুম। তুই এসিস কি লিখে কুত্তা? এই কুত্তা, কুত্তারে একজনে মারে দৌড়ানি, একজনে মারে গুতা, একজনে মারে খুসা, আর কুত্তাও কে কে কইরা আবার আসে, কে কে কইরা আবার আসে। আপনার বলুন তো দেখি, কুত্তা আইছে না কুত্তারে আল্লাহ ফাটাইছে? আল্লাহ ইচ্ছা করলে কুকুর দিয়েও কাজ নিতে পারে। মুফাসসিরিনে কেরাম সবক দিছে, আল্লাহ ইচ্ছা করলে পিপিলিকার মাধ্যমে কাজ নিতে পারে। তোমার মতো অহংকারীরে বাদ দিয়া আল্লাহ পিপিলিকার মাধ্যমে কাজ নিতে পারে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ ইচ্ছা করলে পারে। কুত্তার মুখ দিয়া মানুষের মতো কথা বেরিয়ে গেছিল। কুত্তাও আর লেট করছে না, মানুষের মতো ভাষণ দিলাইছে। আচ্ছা আপনারা বলুন তো দেখি, আল্লাহ ইচ্ছা করলে কুত্তার মুখ দিয়ে কথা বাহির করানো, এটা কি আল্লাহর কষ্ট? এখন কুত্তাটা কুত্তা ভাষণ দিছে, কুত্তা ডাক দেয়া কয়, শোনো সাতজন যুবক একসাথে হইছ, যাইবা কই? রাস্তাঘাট তো চিনো না কিচ্ছু, সিফাদা যাইবা, পাহাড় উঠবা না নামবা, কোথায় গেলে বাঁচবা, তোমরা তো কিচ্ছু জানো না। আমি কুত্তা, আমার চশমা লাগে না।
সুবহানাল্লাহ বলবেন না কিছু? তোমরা মানুষ, তোমরা চশমা লাগে, তোমরা চোখের সমস্যা, চোখে বিভিন্নভাবে সমস্যা আছে, তোমরা পারো না। কিন্তু আমি কুত্তা, আমার চশমা লাগে না। আল্লাহ আমারে পাঠাইছে, আমি যেদিকে যাই তোমরা সেদিকে আসো। এইভাবে করে করে থানবী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, পৃথিবীর কোনো কুকুর জান্নাতে যাবে না, কিন্তু এই কুকুর, যেই কুকুর রাহবরি করছে ইমানদারদের, মুখলিসিনদের জমাতের রাহবরি যে কুত্তা করছে, ওই কুত্তাটা কেয়ামতের দিন মানুষের আকৃতি ধারণ করে জান্নাতে প্রবেশ করবে।
পৃথিবীর কোনো কুকুর জান্নাতে যাবে না, কিন্তু এই কুত্তাটা জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলেন।